মনে হয় যেন অচিরি ভারত এদেশ কন্ট্রোল করবে এদেশ শাসন করবে সেই পূর্ব প্রস্তুতি চলতেছে আমি বলবো আওয়ামী সরকার আপনি ক্ষমতার জন্য গোলামি করতে পারেন কিন্তু বাংলাদেশের জনগণ করে অবস্থা ভারতের গোলামি করবে না করতে পারে না ইনশাআল্লাহ যদি রক্ত দিতে হয় আমরা রক্ত দেব সেখানে র আপনি যান মিডিয়ায় সেখানে র বসা আপনি যান প্রাইম মিনিস্টারের কার্যালয় সেখানে র বসা আপনি যান সব জায়গায় সেখানে সব র তাই কেউ দেশটাকে স্বাধীন করেছিলাম আমরা স্বাধীনভাবে থাকতে চাই গোলাম হিসেবে থাকতে চাই না গোলাম হিসেবে আসতে চাই না বাঁচবো তো পাকের মতো একদিন বাঁচবো হাজার বছর থাকতে চাই না যে সরকার আগামী বুধবারের মধ্যে আগামী বুধবারের মধ্যে সরকার যদি দূষিতকে গ্রেফতার করতে বাধ্য ব্যক্ত হয় তবে বাংলাদেশের চালকরা ভাবে। এমন আন্দোলন করবে এমন কর্মসূচি দিবে যে কর্মসূচি ফিরাবার ক্ষমতা সরকার রাখে না মুদির রাখেনা রাখে আমি মনে করি সরকার জনগণের সরকার নয় বর্তমান সরকার আওয়ামী লীগ সরকার মুদি কর্তৃক নিয়োজিত সরকার কাজে মুদি কর্তৃক নিয়োজিত সরকার বাংলাদেশের জনগণ দেখতে চায় না দেখবে না আজকে শিক্ষা ব্যবস্থার অবস্থা দেখেন কালকে রাত্রে দেখলাম সেখানে বিভিন্ন পূজা আস্থার কথা নিয়ে আসা হয়েছে আজকে আমাদের কোমলমতি বাচ্চাদেরকে ড্যান্স গান শিক্ষা দেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে আজকে কোমলমতি বাচ্চাদেরকে কিভাবে প্রেম করতে হবে বন্ধুদের সাথে কিভাবে হাত ধরে হাঁটতে হবে সেই শিক্ষা দেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে এবং শিক্ষা শিক্ষার সিলেবাসের মধ্যে তাও নিয়ে কি চলতেছে এইভাবে থাকতে হয় যে খাবো বাংলাদেশের জনগণ শেষ চলতে পারে না আজকে আপনি দেখেছেন যে খাগড়াচরিতে মত্রী সেতুর নামে ভারতের সাথে বিশাল সেতু করা হয়েছে আজকে বি বাড়িয়ার থেকে বিশাল রোড ভারতকে দেয়া হয়েছে তার বাণী তো এরকম জীবন হয় জীবন দেব জেল খাটতে হয় জেল খাটবো কিন্তু বাংলাদেশের জনগণ কোন দেশের গুলো বি করবে না আমরা পাকিস্তানের স্বাধীন হয়েছি তার আগে ভারত স্বাধীন হয়েছে প্রয়োজনে এই স্বাধীনতা রক্ষা করার জন্য আর একবার ইনশাল্লাহ আন্দোলন করবো সংগ্রাম করব এই তালার সরকার উত্তাদ করবই করবে ইনশাল্লাহ কাজে যদি আগামী বুধবারের মধ্যে দোষীদেরকে গ্রেফতার করতে সরকার ব্যর্থ হয় আগামী শুক্রবার বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এবং প্রত্যেকটা মহানগরী ইসলামী আন্দোলন বাংলাদেশ জনগণকে সাথে নিয়ে আর যদি এরপরে সরকার ব্যক্ত হয় তাহলে পরবর্তীতে এমন কর্মসূচি দেব ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণ এই ইস্যুতে রাস্তায় নামবে এবং দোষীদেরকে গ্রেফতারের জন্য সরকারকে বাধ্য করবে এবং